Tú eres mío, te amo. Tú eres mío, te amo.
মেঘে ঢাকা তারার শহরে ঘুম ভাঙায় চেনা নুপুরে, এলোমেলো স্বপ্নের ঘোরে লেখা প্রেমের গান। দেখে ওই চোখের কালো ভালোবাসায় জোনাকি আলো, রূপলি ওই চাঁদেরও নাকি তুই পিছু টান।
এভাবে রোজ হারিয়ে যাই, অন্য কোনো বেশে তোকে খুঁজে পাই। এভাবে রোজ
লুটিয়ে যাই,
তোরা চলের ছায়ায় আবার নিজেকে হারাই, হারিয়ে যাই, হারিয়ে যাই, হারিয়ে যাই, হারিয়ে যাই। এ দেরে না দে না দে দে দানি দেরে না দেরে না দে না দে দে দানি দেরে না দেরে না দে না দে দে দানি দেরে না দেরে না দেরে না দে না দেরে না। তুই দূরে থেকেও পাশে মেঘলা আকাশে বানভাসি সময়।
তুই কাছে থেকেও দূরে না শোনা কোনো সুরে
লাগছে
বড় অসহায়।
এভাবে রোজ হারিয়ে যাই, অন্য কোনো বেশে তোকে খুঁজে পাই। এভাবে রোজ
লুটিয়ে যাই,
তোরা চলের ছায়ায় আবার নিজেকে হারাই, হারিয়ে যাই, হারিয়ে যাই, হারিয়ে যাই, হারিয়ে যাই।
হারিয়ে
Amo.
অসাধারণ, মানে আমি হাততালি দিতে পারছি না বুম আছে বলে। অসাধারণ, welcome তোমাদেরকে incoda টিভিতে অভিষেক দা এবং অর্পিতা দি। দারুণ গান, মানে অলরেডি আমরা এই গানটা শুনেছি, কিন্তু তোমাদের কণ্ঠে নয়, তোমাদের কণ্ঠেও কিন্তু দুর্ধর্ষ লাগলো।
অ্যাকচুয়ালি ও কিন্তু শুরুটা গিয়েছে, মানে মানে একটা স্প্যানিশ রয়েছে পোর্শন, ওটা ওর গলা।
তু এরেস মিও তি আমো, ওটা আমার গাওয়া।
হ্যাঁ,
আর দেরে না পোর্শন যেটা গাইলাম, দেরে না, ওই পোর্শন দুটো আমার গাওয়া।
এই দুটো পোর্শনই
আর মেনলি ফিমেল পোর্শন যেটা রয়েছে সেটা অন্তরাদি গেয়েছে, আর কুণাল গাজাওয়ালা স্যার তো গেয়েছেন, আর এই দুটো পার্ট আমি গেয়েছি।
অসাধারণ। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, তোমরা যখন গানটা গাইছিলে আমি তোমাদের দিকে তো মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, আর আমি চাইছিলাম না যে গানটা <laughs> বন্ধ হয়ে যাক, বাট তোমাদের দুজনের কেমিস্ট্রিটাও কিন্তু আমার দারুণ সুন্দর লাগলো। যখন গানটা গাওয়ার সময় তোমাদের যেই কেমিস্ট্রি, এটাও কিন্তু আমার দারুণ লাগলো। তোমরা মানে কতদিন, তোমাদের এই জার্নিটা কতদিনের আমি জানতে চাইবো।
এই জার্নিটা অনেক দিন হয়ে গেল।
অনেক দিন হয়ে গেল, অনেক বছর হলো আমাদের মানে রিলেশন, মানে প্রেম করে আমাদের বিয়ে। তো যখন থেকে আমাদের বন্ধুত্ব হয়েছে তখন গানের জন্যই বন্ধুত্ব হয়েছে। আর যখন এবং বিয়েটাও হয়েছে গানের জন্য।
এবং বিয়েটাও হয়েছে গানের জন্য।
আমি একটা অ্যাকচুয়ালি আমি একটা রিয়েলিটি শোতে ছিলাম। প্রথমে আমি টেলিভিশন করতাম, টেলিভিশনে বিভিন্ন যে মিউজিক্যাল শোস শোসগুলো হয়, রিয়েলিটি না মিউজিক যেগুলো সকালবেলার যে এপিসোডগুলো হয় বিভিন্ন চ্যানেল, তো সেইগুলোতে আমি করতাম।
রিয়েলিটি শো। আচ্ছা,
তারপরে রিয়েলিটি শোতে সুযোগ আসে। রিয়েলিটি শো করার সময়তেই তখন ওর একটা গান ভাইরাল হয়, ও তখন কম্পোজিশন করছে, হ্যাঁ, তো ওর একটা গান ভাইরাল হয়। দেন সেই সময় থেকে আমাদের দুজনের মধ্যে একটা কানেকশান, মানে বন্ধুত্ব তো ছিলই, তো একটা প্রেম আস্তে আস্তে একটু বাড়ে আর কি। তো আফটার রিয়েলিটি শো যখন আমি আসি তখন আমাদের দুজনেরই ফিল হয় যে আমাদের দুজনকে একসাথে কিছু করতে হবে। তো একটা কাজ আমরা ইউটিউবে, ইউটিউব প্রজেক্ট আমার একটা কাজ করি, তো তখন দুজনে একসাথে করি। তো ওটা না মানে প্রায় প্রচুর রিলস, মানে চার পাঁচ হাজার রিলস এখনও তুমি দেখতে পাবে, মানে ওটা খুব ভাইরাল হয় একটা কন্টেন্ট। তো তখন আমাদের মনে হয় যে দুজন একসাথে কাজ করলে একটা ব্লাস্ট কিছু হতে পারে। তো তাই জন্য তাই তাই জন্য
তাই জন্য বিয়ে করে নিয়েছে।
তো তাই জন্য বিয়ে না, মানে কি হয়, মানে একসাথে কাজ করতে গেলে একটা সময় পরে মনে হলো যে আমরা যদি একসঙ্গে থাকি তাহলে আমরা আরও কিছু ক্রিয়েট করতে পারবো। তাই তারপরে মনে হলো না এবার বিয়েটা করতে হবে, তো বিয়ে করলাম এবং কাজ হচ্ছে একসাথে।
দারুণ ডিসিশন কিন্তু। তবে এই গানটা যেটা আমরা শুনলাম, এই গানটা তো ভীষণই একটা প্রেমের গান। তোমাদের ভার্সনটা রিলিজ করেনি, কিন্তু ভার্সনটা ভীষণই
অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম যে আমাদের যারা ইন্সপিরেশন, যারা যারা হ্যাঁ তারা আমাদের কম্পোজিশন গাক, এবং তার থেকেও ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে সোহমদা, বিট্টুদার সাথে কুণালজির ভয়েসটা এত সুন্দর যায়, এবং যেটা আমরা
নস্টালজিয়া এটাতে রয়েছে।
হ্যাঁ, এবং সেটা
কমেন্ট বক্সে গানটার শুধু একটা জিনিসই লেখা যে নস্টালজিয়া, মানে কুণাল গাঞ্জাওয়ালা এবং সোহম ইকুয়ালস টু নস্টালজিয়া, এরকম ভাবে একটা মানে চলছে।
মানে সব চলছে এবং কমেন্টস দেখছি আমরা।
এবং আরেকটা বিষয়, ইধিকাদি, ইধিকাদি রয়েছে এবং তার সাথে অন্তরাদির গলা, মানে আমরা কিছুদিন আগেই ইধিকা ইধিকাদির যেই গানটা খুব ফেমাস কিশোরী, কিশোরীটাও অন্তরাদির গলাতে, এবং তো এই একটা সুন্দর কম্বিনেশন আমরা পেয়েছি। তো তার জন্য আমাদের এক ফোঁটাও খারাপ লাগছে না যে আমাদের গানটা আমরা নিজেরা গাইনি কেন। আমরা আমাদের এটা খুবই ভালো লেগেছে এবং আমাদের এটা বড় পাওনা যে কুণালজি এবং অন্তরাদি আমাদের কম্পিটিশন গিয়েছে।
এবং সব থেকে বড় কথা হচ্ছে মিউজিক ডিরেক্টর এবং লিরিসিস্ট হিসাবে আমাদের সবসময়তেই একটা তাগিদ এটাই থাকবে যে আমাদের গান যেন আমাদের যারা, যাদের দেখে আমরা বড় হয়েছি তারা যেন আমাদের গান গাইতে পারেন, এবং এখন যারা এবং এখন যারা ভালো শিল্প মানে ভালো শিল্পী সবাই, যারা যাদেরকে আমরা দেখছি এখন গাইতে, তাদের যেন আমি গাওয়াতে আমরা গাওয়াতে পারি, আমাদের গান যেন তারা গান।
এবং ইন ফিউচার যারা এবং ইন ফিউচার গিয়ে যেন আমরা নতুনদেরকে সুযোগ দিতে পারি।
হ্যাঁ, এটা আমাদের ইচ্ছে আছে।
আচ্ছা, তোমাদের গানে মানে জানো মানে জানা তো রয়েছিল যে সোহমদা আর ইধিকাদি পারফর্ম করবে, কিন্তু যখন দেখলে স্ক্রিনে তখন বিষয়টা কিরকম লাগলো? গান আমরা শুনি, কিন্তু এখন আমরা গান দেখি, তো যার ফলে আর কি সবকিছু সুন্দর হওয়াটার খুব প্রয়োজন রয়েছে।
তাই আমার আমার যেটা মনে হয় ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে যখন আমি গানটা যখন আমরা কম্পোজ করছি না, তখন না আমাদের একটা ব্যাক অফ the mind একটা ভিজুয়ালাইজেশন চলে, এবং এই ক্রেডিটটা পুরো ক্রেডিটটা কিন্তু ডিরেক্টরের, আকাশদা আমাদের বহুরূপের সিনেমার ডিরেক্টর, উনি কিন্তু পুরোটা আমাদের সামনে না যখন স্ক্রিপ্টটা রিড হচ্ছিল, পরে আমরা স্ক্রিপ্ট হাতে পেয়েছি, আমরা পড়েছি পুরো স্ক্রিপ্ট, এবং সেই হিসেবেই গান আমরা লিখেছি। প্রত্যেক কটা গান আমাদের চারখান চারটে গান রয়েছে, চারটে গানই পুরোপুরি স্ক্রিপ্টের ওপরে, মানে পুরো গল্পের ওপর,
মানে এমন নয় কিন্তু যে আগে গানটা তৈরি করা ছিল তারপরে আমরা ওই সিনেমায় গানটা প্লেস করলাম বা আমরা বললাম যে এই গানটা শুনে দেখতে পারো, একদমই সেরকম কিছু হয়নি। আমরা একদম স্ক্রিপ্ট পড়ে প্লট ওয়াইজ আমাদেরকে বলা হয়েছে যে হ্যাঁ এই জায়গায় গান আছে, তো সেই অনুযায়ী আমরা গান লিখেছি এবং সেটা কিন্তু শুধুমাত্র এই সিনেমার জন্যই লিখেছি এবং সেগুলোই গ্র্যান্ড করা হয়েছে,
এবং এই দুটো মানুষকে ভেবে গানটা, সোহমদা এবং ইধিকাদি।
গানগুলো লেখা আছে।
আচ্ছা, এই ছবিতে মানে সোহমদা ইধিকাদি তারাও অভিনেতা অভিনেত্রী, মানে আমরা যতটুকু আর কি হিন্ট পেয়েছি সেটা মানে অভিনয়ের না, আচ্ছা ঠিক আছে, কিন্তু অভিনয়ের মধ্যেও অভিনয় হচ্ছে, তো তোমাদের যে গানটা রয়েছে সেইটা কি মানে তাদের মানে সিনেমার মধ্যে সিনেমার গান?
এটা এগুলো বলা যাবে না কিন্তু, এটা আমরা এখন রিভিল করতে পারবো না।
এটা আমরা বলতে পারবো, এটা আমরা রিভিল করতে পারবো না। এটা এটা উনত্রিশ তারিখ তোমাদেরকে সিনেমা হলে গিয়ে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কেন এই গানটা হচ্ছে, কি জন্য হচ্ছে, সেটা তোমাদের তোমরা তখন
হ্যাঁ, দেখতে আসতে হবে সিনেমা হলে। এবং চারটে গান চারটে মুডের পুরোপুরি।
চারটে আলাদা আলাদা জোনের গান আছে আমাদের। আরও চারটে, এখন তো একটা গানই অলরেডি রিলিজ হয়েছে, এবার আরও তিনটে যে গান আছে সেই তিনটে গান বলতে পারবো না কিছুই, কিন্তু এটুকু বলতে পারি যে একটা গান গেয়েছেন তিমিরদা সোমলতা দি, আরেকটা গান গেয়েছেন অলরেডি অনেকেই জানে, রূপম দা, আমাদের রকস্টার রূপম ইসলাম স্যার। আর আরেকটা গান গেয়েছি আমি, এবং রূপম দার সঙ্গে ও এক মানে একটা পোর্শন গেয়েছে, র্যাপ পোর্শন আছে, সেটাও গেয়েছে। তো এই চারটে গান আছে। আর আমার যে গানটা আছে সেটা বোধহয় সিনেমা রিলিজের পরেই বেরোবে।
এই হারিয়ে যাই গানটার রেসপন্স তো খুবই ভালো, খুবই ভালো। আর তোমাদের কণ্ঠে যখন আমি শুনলাম, আমার তো মনে হচ্ছে এইটাও রিলিজ হওয়ার দরকার, খুব তাড়াতাড়ি হওয়ার দরকার, কারণ সেইটা হ্যাঁ হ্যাঁ এখন তো হচ্ছে, হ্যাঁ হয় আর কি।
রিপ্রাইজ ভার্সন, রিপ্রাইজ ভার্সন
তো
ওটা না হলেও আমরা নিজেরা করে নেবো আমাদের নিজেদের ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ নিশ্চয়ই।
আর হচ্ছে এই গানটা এখন দেখলাম ইনস্টাগ্রামে ট্রেন্ডিংয়ে চলছে, রিলসে দেখছিলাম অনেক রিলস হচ্ছে, ডান্স কভার হচ্ছে, খুব ভালো লাগছে।
গানগুলোর পাশাপাশি আমরা বিজিএমটাও যেহেতু নিজেরাই করেছি, আমরাই করেছি, তো বিজিএম এর মধ্যেও অনেক কিছু ইন্টারেস্টিং রয়েছে যেগুলো
বিজিএমটা আমি যেটা ট্রেলারে দেখলাম সেটা খুবই অ্যাট্রাকটিভ, মানে একটা তাতে যে একটা সাসপেন্স রয়েছে সেটা বোঝা যাচ্ছে। তাহলে বলা যায় যে ভীষণ ভালো কাজ করেছো তোমরা বহুরূপের জন্য, আমরা ভীষণই আশাবাদী।
আমরা চেষ্টা করছি এবং পুরোটা এবার পুরোটাই দর্শকদের হাতে।
আর আরেকটা কথা বলবো যে একটা পুরো সিনেমায় মিউজিকের দায়িত্ব থাকা, মানে বিজিএমটা বিশেষ করে একটা থ্রিলার মুভিতে, হ্যাঁ গান গান গান
মেনলি থ্রিলার মুভিতে প্রতিটা সাউন্ড ভীষণ ইম্পর্টেন্ট।
গান তো ইম্পর্টেন্টই, গান শুনে মানুষ সিনেমা হলে সিনেমা দেখতে যায়, এটা তো ঠিক কথাই। কিন্তু যখন সিনেমাটা দেখছে বসে, তখন যদি ওই সাসপেন্স বা থ্রিলটা ক্রিয়েট না হয়, তখন কিন্তু মানুষের মনে হবে না গানটাই ভালো, সিনেমাটা অতটা ভালো লাগছে না। কারণ ওই ইম্প্যাক্টটা যদি আমরা ফেলতে না পারি, তো বিজিএমটা আমাদের কাছে আমরা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং আমরা সেটা ততটাই গুরুত্ব দিয়ে করেছি। তো তোমরা যখন সিনেমাটা দেখবে,
লাস্ট কিছুদিন মোটামুটি আমরা এক মাস মতো বিজিএম জন্য টাইম পেয়েছি, তো মোটামুটি নাওয়া খাওয়া সব ভুলে গেছিলাম আমরা। ইভেন আমাকে যদি ডেট ওই সময়টাই জিজ্ঞেস করো যে আজকে কি কি বার কি ডেট, আমি বলতে পারতাম না, মানে আমাদের এতটাই
উৎসবে ছিলে তোমরা মেনলি।
একদমই তাই, আমার একটা অন্য জোনে ছিলাম পুরোপুরি, কারণ এটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার। হ্যাঁ, তো কোথাও গিয়ে একটুখানি মানে মেন্টালি একটা অন্যরকম ডার্ক জোনে আমরা নিজেরাও চলে গেছি।
আমরা না ডার্ক জোনে চলে যাচ্ছিলাম, বিশ্বাস করো আমরা ডার্ক জোনে চলে যাচ্ছিলাম।
এবং সাসপেন্স, আরেকটা বড় সাসপেন্স সিনেমাটার এন্ড অবধি, এন্ডে গিয়েও একটা অদ্ভুত সাসপেন্স রয়েছে।
তো আমরা একটা যেটা ট্রেলার টিজারে তোমরা শুনেছো, মানে জেনারেলি কেউ কোনো অনুষ্ঠানে এসে বিজিএম গায় না, তো আমরা একটা বিজিএম গাইতে পারি, এটা এটা নতুন আমরা একটা ট্রাই করতে পারি। একবার তুমি একটু, যেটা আমাদের বহুরূপে সোহমদার এবং বহুরূপের যেটা থিম সেইটা অলরেডি রিভিল হয়ে গেছে বলে গাইতে পারছি। Run, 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 fill the beat, clock ticks faster, we're begun, have the fun, build a blaster.